আনন্দ, নতুন জামা পাবে তাই জন্য। কানেরটাও খুলে নিচ্ছে গাইস। ভালো।
ভালো।
সোদপুরেই তো ভূতে টেতে দিল বড় আছে।
কিছু বলবে না?
Hey, hi guys, welcome and welcome back to my new vlog. তো আজকে রেডি সেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আজকে রেডি সেডি হয়ে মেনলি যাচ্ছি সুভদ্রার জন্মদিন সেলিব্রেশন করার জন্য।
বাইরে প্রচণ্ড রোদ।
তো গরমের মধ্যে ফার্স্টেই উঠতে হয়েছিল ট্রেনে। সেখান থেকে গেছিলাম মেট্রো স্টেশনে। টিকিট কেটে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছিল, কারণ আজকে মেট্রো অনেক লেট চলছিল। মেট্রোতে উঠে যেন একটা আলাদাই শান্তি লাগছিল। আমি আর তত্ত্ব দুজনে আমরা রবীন্দ্র সদনে মিট করেছি। এখান থেকে আমরা যাচ্ছি নন্দন।
নন্দনে এসেছি, কিন্তু আমরা আগে সবসময় এখানে আসতাম।
বার্থডে গার্লের জন্য আমরা ওয়েট করব।
বার্থডে গার্ল চলে এসেছে, ওরে 1 ঘন্টা আগে এসে ময়দানে বসেছিল, কোনো কাজ নাই।
ময়দান, আরে ময়দান না, ময়দান গেট, মেট্রো গেটের ওখানে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
আসলে আমাদের কিছু মিসকমিউনিকেশন হয়ে গেছিলো, যার জন্য এই সমস্যাটা তৈরি হয়েছে। আসার পরে আমাদের প্রচুর খিদে পেয়ে গেছিলো।
খুব আনন্দ, খুব আনন্দ, নতুন জামা পাবে তাই জন্য।
কলকাতায় পৌঁছানোর পরেই ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে।
বামস হচ্ছে আমাদের মানে SSKM হসপিটালকে দেখে আমাদের ইমোশন ভাই এটা।
সুগার স্পাইসিতেই যাচ্ছি, বাট আমরা এখানে নিয়ে এসেছি মিয়ামরের কেক। তো এবার আমরা ওটাই ভাবছিলাম যে ওখানে কাটতে দেবে কিনা, বাট আমাদের কেক কাটার প্ল্যানিং অন্য জায়গায় যদিও বা আছে।
শুধু চিকেন বিরিয়ানি খাবি?
বুঝে উঠতে পারছি না কি খাবো।
এসে স্যালাডও তো
কলকাতায় আসলে আমাদের মনটা এমনিই খুবই ভালো হয়ে যায়, তো সেই সবই আলোচনা করছিলাম। খাবো বুঝতে পারছিলাম না, তো অনেকক্ষণ পরে আমরা অর্ডার করেছিলাম ক্রিসপি চিলি বেবিকর্ন, আর ও আমাদেরকে খাইয়েছিল চিকেন বিরিয়ানি। তো এগুলোই অর্ডার করেছিলাম। তো ফার্স্ট ক্রিসপি চিলি বেবিকর্নটা খুবই টেস্টি ছিল, বাট এটা খেয়ে যেন পেটটা ভরে গেছিলো। বিরিয়ানি খাওয়ার জায়গা ছিল না, কিন্তু কী করবো বলো, টাকা দিয়ে যেহেতু অর্ডার করেছি, অনেকক্ষণ ধরে কষ্ট করে করে সবটা খেলাম। আর দেখো আকাশটা কি শুরু করেছে, যতক্ষণ আমরা রেস্টুরেন্টের মধ্যে ছিলাম ততক্ষণ কোনো বৃষ্টি নেই, যখনই আমরা বাইরে বেরোচ্ছি তখনই আসছিল বৃষ্টি।
পাঁচটা টাচটা
5টার সময় বেরিয়ে যাবে।
কিন্তু এটা দেখতে ভালো লাগছে।
তো এবার আমরা এখান থেকে যাচ্ছি ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে। তো
ভিক্টোরিয়া যাচ্ছি এখন, আমরা তিনজনে মিলে যাচ্ছি ভিক্টোরিয়া। বার্থডে গার্লে নিজের কেক নিজে বয়ে নিয়ে
গিয়ে ফার্স্টে লাইনে দাঁড়িয়ে ও টিকিট কেটে নিয়েছিল। টিকিট কাটার পরে ঢুকে গেছি। আর ঢুকে দেখো বাইরে এত তো বৃষ্টি হয়েছে, পায়ে কাদা উঠে এসেছে, তো সেই পুকুরেই নাকি পা ধোবে, বাট আমার তো ভীষণ ভয় করছে।
ভিক্টোরিয়ার পুকুরে এখন এটাই দেখার বাকি ছিল।
ছিলাম আর ও দিয়েছিল, আর ওইখানে সব কিছু নিয়ে দাঁড়িয়েছিল। তো তারপরে আমরা মেনলি গেছিলাম আর যেটা ময়দানের সাইড, ওই সাইডটাতে গেছিলাম, কারণ ওই সাইড থেকে ভিউটা আমাদের বেশি ভালো লাগছিল। তো সেইবার আমরা কেকটা কাটবো।
ইন্ডিয়ার অ্যাওয়ার্ড পাচ্ছে, অ্যাওয়ার্ড না এটাকে কি বলে?
Happy birthday.
দাঁড়া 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 দাঁড়া,
নেমে যাচ্ছে সব, মঙ্গলবাতি নেমে যাচ্ছে।
খোলা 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 খোলা।
এটা তো আমার দিকে হবে নাকি?
হ্যাঁ
দিয়ে ধরেই যাচ্ছে, ঠিক চেষ্টা করেই যাচ্ছে।
দে দে ফুল দে ফুল দে। Birthday to you, happy birthday. আমাদের সকল বন্ধু কিছু বল নিজে।
কেক কাটার পরে অনেক ছবি ভিডিওস করেছি, বাট এত ক্লান্ত লাগছিল আর যেন হজমই হতে চাইছিল না খাবারটা। তো আমি মিনি ব্লগে শেয়ার করেছি, ওরই বার্থডের জন্যই আমরা মেনলি শপিং করতে গেছিলাম। বাট আমাদের ওয়ান পিস ট্রাউজার এগুলোর মধ্যেই অনেক কিছুই পছন্দ হয়েছিল, বাট ওর সেগুলো পছন্দ নয়। ও
এমন খাওয়া খেয়েছি জন্মদিনের ট্রিট, আর জায়গা নেই।
আমাকে এরভাবে অন্ধকার তুলে
হ্যাঁ এভাবে অন্ধকার করে তুলে দে, মরে যা ভাই তুই।
আর এই মহিলা ছবি তুলে তুলে বসেছেন, আমি হাঁটতে পারছি না, এমন খেয়েছি। ও খালি ছবি তোলার জন্য পোজ দিয়ে দাঁড়িয়ে আছে। না, অন্য আর একটা ছিল, বাট তুই এটাই তোর পছন্দ হয়েছে শেষমেশ, সেই জন্য আমরা এটাই নিয়েছি।
জিজ্ঞেস করতে কে বলেছিল তোদেরকে?
পাতলা গুছিয়ে নিয়েছি সবাই, এবার বেরিয়ে চলে যাবো বাড়ি।
নে কানেরটাও খুলে নিচ্ছে গাইস।
ওর কানের পড়েছিল এখানে, সেটা নিয়ে নিল।
ভগবান।
কেমন কাটলো আজকে দিনটা?
ওর বার্থডে ছিল কত, 19শে জুন, আর আজকে,
19শে জুন।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা আজকে সেটা সেলিব্রেশন করলাম। আমাদের সব কারো সবাই মানে সবার টাইম মতো হয়ে ওঠেনি, তাই তো। তোর কেমন লাগলো বল?
ভালো
ভালো,
ভালো, ভেরি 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 মাচ ভালো।
তুই প্রচুর জ্বালিয়েছিস ভাই, আর এমন খাইয়েছিস আমার হজম হচ্ছে না।
এমন খাই।
কাণ্ডটাই না হয়ে গেল, আস্তে আস্তে ওর জুতোটাই ছিঁড়ে গেল। আমরা যেন বার্থডের আগে বলেছিলাম যে আমরা তোকে একটা শু গিফট করি, তাই ওকে বলছিলাম যে দেখ যদি তোকে বার্থডেতে শু গিফট করতাম তাহলে এখন তুই এটাই পরে আসতে পারতিস, বাট তুই নিজে থেকেই এই জুতোটা ও সেফটি পিন মেরে তারপরে ও ময়দান মেট্রো থেকে ধরে গেছিলো বরানগর। খেয়ে অস্বস্তি হচ্ছিলো, তো আমি অলরেডি একটা কোল্ড ড্রিঙ্কস যখন কলকাতায় ছিলাম তখন কিনে খেয়েছি, প্লাস ট্রেন থেকে নেমে এই এখন আবার একটা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।